বন্ধুরা, আপনারা আগে ভিডিওটা দেখে নিন, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এটা কেমনে করি চলেন আমরা করে শিখিয়ে দিই। শুধুমাত্র আমাদের বাইকের পেট্রোল লাগবে।
এবার দেখুন, আমিও করব, চেষ্টা করব এটা আসলে সত্যি কিনা না মিথ্যা। আমি এক্সপেরিমেন্ট করব আর পরে বুঝিয়ে দেবো কীভাবে করলাম, এটা কীভাবে হলো। তো দেখতে থাকুন। আমার হাতে পেট্রোল আছে, আগে থেকে রেখে দিয়েছি। তো এটা আমি একটু ঢালবো। যে বেলুন, পেট্রোল, এই যে। আসলে তো কাজ করছে ভাই। এই যে হাতে পেট্রোল দিছি, তারপরে যে এভাবে মারছি, বেলুনটি ফুটে গেল। আরেকটা বেলুন আছে, দাঁড়ান। তো এই যে বেলুন, এই যে পেট্রোল, সামান্য পেট্রোল নিলে হবে। এই যে দেখুন, এটা অবাক হয়ে গেলাম, আসলে তো সত্যি। এটা হওয়ার কারণ আছে, পেট্রোল তো একটু ধরেন বাষ্প জাতীয় পদার্থ এবং থিনারের মতো, থিনারের ভিতরে যেরকম ককশিট দিলে গলে যায়, সেম এটা তো একটা রাবার, একবারে পাতলা রাবার, আবার ফোলানোর পরে তো আরো পাতলা হয়ে যাচ্ছে। এই জন্য পেট্রোল লাগার ফলে এটা ফুটে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।